ম্যাচ বয়কটের হুমকি দিলেও শেষ পর্যন্ত খেলতে রাজি পাকিস্তান। তবে সব জল্পনা কল্পনা শেষে দেরিতে হলেও ম্যাচটি মাঠে গড়িয়েছে। শেষ সময়ে এক ঘন্টা স্থগিত পাকিস্তানের ম্যাচ। এশিয়া কাপে ভারতীয় ক্রিকেটারদের হাত না মেলানো ইস্যুতে নাখোশ ছিল পাকিস্তান, যে কারণে ম্যাচ রেফারি অ্যান্ড্রি পাইক্রফটকে সরিয়ে দিতে আইসিসির কাছে লিখিত দাবি জানিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। সংস্থাটির অভিযোগ ছিল, টসের সময় রেফারি নিজেই পাকিস্তান অধিনায়ককে বলেন হাত মেলানোর দরকার নেই। তবে পিসিবির এমন দাবি নাকচ করে দিয়েছে আইসিসি। আইসিসির সিদ্ধান্তে ক্ষুব্ধ হলেও এশিয়া কাপ না খেলার সিদ্ধান্ত থেকে শেষ পর্যন্ত সরে এসেছে পাকিস্তান। যদিও শুরুতে দাবি না মানলে টুর্নামেন্ট থেকেই সরে যাওয়ার কড়া হুঁশিয়ারি দিয়েছিল পিসিবি। আজ দুবাইয়ে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামছে পাকিস্তান।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
ভারতের কাছে হেরে যাওয়ায় এই ম্যাচটি এখন সালমানদের দলের জন্য বাঁচা মরার লড়াই হয়ে দাঁড়িয়েছে। গ্রুপ পর্বে দুই ম্যাচে পাকিস্তান ও আরব আমিরাতের পয়েন্ট সমান, ফলে আজকের ম্যাচটাই ঠিক করে দেবে ভারতের সঙ্গে কোন দল সুপার ফোরে যাবে। অবশ্য ম্যাচ শুরুর সময় এক ঘন্টা পেছানোর বিষয়টি কে অনুমোদন করেছেন তা নিশ্চিত করা হয়নি। এমনকি পাকিস্তান ক্রিকেট দল ম্যাচটি খেলবে কিনা তাও পরিষ্কার করা হয়নি। বাংলাদেশ সময় সন্ধ্যে সাড়ে ছয়টায় তাদের টিম হোটেল ছাড়ার কথা ছিল, তবে এক ঘন্টা পর মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছে তারা। ম্যাচটি বাংলাদেশের সময় রাত সাড়ে আটটায় শুরু হওয়ার কথা ছিল, তা এখন এক ঘন্টা পেছানো হয়েছে। পিসিবির মুখপাত্র জানিয়েছেন, মহসিন নাকভি সাবেক দুই পিসিবি চেয়ারম্যান রমিজ রাজা ও নাজাম শেঠির সঙ্গে ম্যাচটির বিষয়ে দুবাইয়ে একটি বৈঠক করেছেন, কিন্তু বৈঠকে সমঝোতা হয়নি বলে দাবি করেছে সংবাদ মাধ্যম। পিসিবির শীর্ষ পর্যায় থেকে সংকেত না পাওয়ায় নির্ধারিত সময়ে টিম হোটেল ছাড়েনি পাকিস্তানের ক্রিকেটাররা। তবে সব জল্পনা কল্পনা শেষে দেরিতে হলেও ম্যাচটি মাঠে গড়িয়েছে। ইউএই টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে।